আপনার সিকোয়েন্স করা আছে, কিন্তু ডিজাইনটা খুবই অসাধারণ, ছোট ছোট। আমার 1000 সাবস্ক্রাইব উপলক্ষে ইনশাআল্লাহ এই ভিডিওতে যারা অর্ডার করবেন তাদের জন্য আমরা যথাসাধ্য আমার সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিয়ে আপনারা এই ভিডিওর পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। খুব সুন্দরভাবে ডিজাইনটি এমব্রয়ডারি করা এবং এই কালারগুলো খুবই অসাধারণ এবং খুবই জনপ্রিয় কালার হয়ে উঠেছে এখন ইদানিং। যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে এ পর্যন্ত নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ আমাদের YouTube channel voice of Sabuj YouTube channel ইনশাআল্লাহ 1000 সাবস্ক্রাইব হয়েছে, 1K subscribe হয়েছে। যারা এই পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। অবশ্যই শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। সম্মানিত প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন সম্ভব হলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আমার 1000 সাবস্ক্রাইব অনুযায়ী আমার 1000 সাবস্ক্রাইব হওয়ার উপলক্ষে আপনাদের জন্য ইনশাআল্লাহ আমি খুব অসাধারণ কিছু পাঞ্জাবি কালেকশন নিয়ে এসেছি। যারা আমার এই ভিডিও দেখে, শুধুমাত্র আমার এই ভিডিও দেখে যারা আমাদের কাছ থেকে এই পাঞ্জাবিগুলো অর্ডার করবেন ইনশাআল্লাহ আমি সাধ্যমতো আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, শুধুমাত্র আমাদের 1000 সাবস্ক্রাইব উপলক্ষে। সম্মানিত প্রিয় দর্শক, আমি এক এক করে এই পাঞ্জাবিগুলো দেখিয়ে দেবো। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করেছেন এবং অর্ডার করবেন আপনারা অবশ্যই আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। এবং প্রতিটি পাঞ্জাবির সাইজ হবে এম, এল, এক্সেল, 40, 42, 44। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমি শুরুতে আপনাদেরকে এভাবে কালেকশনগুলো ধরবো। এটা হলো একটি সাইজ, জি খুব অসাধারণ easy collection, easy plus collection. যার যেটা পছন্দ হবে বুকের কাজটা একটু খেয়াল করবেন, স্ক্রিনশট নেবেন। সাইজ হবে 40, 42, 44, এম, এল, এক্সেল, ঠিক আছে। এটা হলো একটি কালার। এরপর আরেকটি কালার, ধারাবাহিকভাবে আমি প্রতিটি কালার দেখাবো, পাশাপাশি ডিজাইন কিন্তু একটু খেয়াল করবেন, ঠিক আছে। এটা আপনার সিকোয়েন্স করা আছে, কিন্তু ডিজাইনটা খুবই অসাধারণ, ছোট ছোট সিকোয়েন্স করা আছে এবং খুবই সুন্দর এই পাঞ্জাবিগুলো, কালারগুলো খুবই অসাধারণ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অবশ্যই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম নেই না। সম্মানিত প্রিয় দর্শক, এরপরে আরেকটি কালেকশন হোয়াইট, খুবই অসাধারণ। এটা আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। আমি প্রতিটি পাঞ্জাবি এজন্য দেখাবো, আপনারা ভিন্ন ভিন্ন ডিজাইন রয়েছে, আপনারা স্ক্রিনশট দিবেন যে ভাই এই ডিজাইনের আমার 40 লাগবে, এই ডিজাইনের আমার 44 লাগবে, এই ডিজাইনের আমার 42 লাগবে, যার যেটা লাগবে ইনশাআল্লাহ আমরা পারচেস করে দেবো। এরপরে আরেকটি কালার আমি দেখিয়ে দিই, এই যে কালারটি প্রত্যেকটির, ঠিক আছে, সাইজ রয়েছে 40, 42, 44, ঠিক আছে, এম, এল, এক্সেল, এই তিনটি সাইজ আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যেহেতু আমার ইউটিউব চ্যানেলের 1000 সাবস্ক্রাইব হয়েছে, এজন্য এই ভিডিওতে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন, এই ভিডিওতে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এরপরে আমি আরেকটি কালার দেখিয়ে দিই, ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে বেশ কয়েকটি ডিজাইন রয়েছে, এটারও ডিজাইন রয়েছে ইনশাআল্লাহ। খুব সুন্দরভাবে ডিজাইনটি এমব্রয়ডারি করা এবং সামনে থেকে আপনারা স্ক্রিনশট নেবেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে ব্ল্যাক আরেকটি দেখিয়ে দিই, এটা আপনার সিকোয়েন্স করা, এই যে যদি একটু লক্ষ্য করেন সিকোয়েন্স করা, ঠিক আছে। এটারও সাইজ পাবেন তিনটি, 40, 42, 44। খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে কল করবেন। এরপর আরেকটি সাদা, এটাও সিকোয়েন্স করা, খুবই অসাধারণ, বুকের মধ্যে সিকোয়েন্স করা আছে। খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো ইনশাআল্লাহ আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত প্রিয় দর্শক, দাম জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
এরপর আরেকটি কালার খুবই অসাধারণ। এই কালারগুলো কিন্তু এখন আপনার অ্যাভেলেবেল চলছে, খুবই সুন্দর এই কালারগুলো। আপনার যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। কাজটা কিন্তু আপনার সিকোয়েন্স করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে। এরপরে আরেকটি কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এই কালারটি, এই কালারগুলো খুবই অসাধারণ এবং খুবই জনপ্রিয় কালার হয়ে উঠেছে এখন ইদানিং। এই কালারগুলো খুবই অসাধারণ। এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম নেই না। সম্মানিত প্রিয় দর্শক, সাইজ পাবেন 40, 42, 44। এটাও আপনার সিকোয়েন্স করা খুব অসাধারণ। যার যে কালারটা পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে, আপনারা হয়তো বলতে পারেন ভাই একই কালার অনেকগুলো দেখলাম। না, আপনি শুধু কালারটা খেয়াল করবেন না, আপনার প্রতিটা পাঞ্জাবির ডিজাইনগুলো খেয়াল করবেন, ভিন্ন ভিন্ন ডিজাইন, ঠিক আছে? কালার হচ্ছে ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, পাশাপাশি কালার তো এক নাম্বার, ইনশাল্লাহ ভালো লাগে। এরপরে দেখেন এটাও কিন্তু আবার ভিন্ন একটা, একই কালার হলেও ভিন্ন ভিন্ন একটা ডিজাইন, খুবই সুন্দর গলার কাজটা খুবই সুন্দর স্যাম্পলের মধ্যে। যার যেটা পছন্দ হবে আপনারা অর্ডার করে ফেলুন। এরপরে আরেকটি আমি দেখিয়ে দিচ্ছি, খুবই অসাধারণ, ঠিক আছে? আপনার মানে গলার যে কাজটা যদি আপনাদেরকে আমি দেখাই সম্মানিত প্রিয় দর্শক, যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো, ইজি প্লাস এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে আমি আরেকটা দেখি, ওইটা হলো আপনার কপ হাতা। যারা কপ হাতা পছন্দ করেন তাদের জন্য এই সাদাটা খুবই অসাধারণ, আপনার এমব্রয়ডারি করা আছে, পাশাপাশি খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন, স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে এটা আপনার খুবই অসাধারণ, এটা আপনার কপ হাতা, যেটা কপ হাতা বলে দেবো, ঠিক আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন না, যার যেটা পছন্দ হবে। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই হোয়াইটের মধ্যে, এই যে খুব অসাধারণ এই কালারগুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে আপনার এটা আপনার সিকোয়েন্স করা খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, কাপড়ের জন্য কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে। আপনার হাতে আমার পণ্য পেয়ে তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা ব্ল্যাকের মধ্যে হালকা সিকোয়েন্স করা আছে, গলায় খুবই অসাধারণ এই পণ্যগুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না সম্মানিত প্রিয় দর্শক। এরপর আপনার মেরুন কালার একটি খুবই অসাধারণ, এটাও সিকোয়েন্স করা, খুবই অসাধারণ সিকোয়েন্স করা। যার যে কালারটি পছন্দ হবে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার।